হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা যাচ্ছি আম্মুর কাজিনের বাসায়। এটি অনেক পুরনো একটি রেলওয়ে কলোনি। এখন এখানে নানা ধরনের মানুষ বসবাস করলেও একসময় এখানে শুধু রেলওয়ে কর্মকর্তারাই বসবাস করতেন। আমরা এই রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর এখানে থাকা নানা রকম শতবর্ষীয়ান গাছগুলোকে দেখছিলাম আর তাদের সৌন্দর্য উপভোগ করছিলাম। এখানে অনেক পুরনো সব বাড়িঘর।
যারা গাছ পছন্দ করে তাদের জন্য এই গাছগুলো দেখতে ভীষণ ভালো লাগবে। কত শত জায়গা নিয়ে বিস্তৃত এক একটি গাছ, কত কত দূর ডালপালা মেলেছে, না জানি কত বছরে তার এই বৃদ্ধি ঘটেছে, এখনো হয়তো ঘটেই চলেছে। এই গাছের এক পাশে দাঁড়ালে অন্য পাশ থেকে বোঝার উপায় নেই পেছনে কেউ আছে কিনা, এতটাই মোটা এই গাছগুলো। এটি আমরা যখন বেরিয়ে চলে আসছিলাম তখনকার দৃশ্য। সূর্যি মামা প্রায় অস্ত যাবে যাবে করছে সে সময়।